হ্যালো ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আগন্তুক আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে আবার ক্লাস সেভেনের একটার প্যারাগ্রাফ রাইটিং নিয়ে রাইট এ প্যারাগ্রাফ অনে ম্যাজিক শো ইউজ দ্য ফলোয়িং পয়েন্টস নিচে দেওয়া এই সংকেতগুলিকে ব্যবহার করে একটা প্যারাগ্রাফ রচনা করো ম্যাজিক শোয়ের ওপরে এখানে দেখো আমাদের যে ম্যাজিক শোটা নিয়ে লিখতে হবে তার জন্য আমাকে কতগুলো পয়েন্টস দিয়ে দিয়েছে যেমন প্লেস স্থান কোন জায়গায় হয়েছে দ্য অ্যাটমসফিয়ার সেখানকার পরিবেশ কেমন ছিল ড্রেস অব দ্য ম্যাজিশিয়ান জাদুঘরের পোশাক কেমন ছিল ট্রাকস দ্যাট দ্য পারফর্ম যে কৌশলগুলো তিনি প্রদর্শন করেছিলেন হাউ ইউ লাইক দ্য শো কেমনভাবে তুমি প্রদর্শনীটা উপভোগ করলে ডিড ইউ ফিল ইন্টারেস্ট ইন দ্য পারফর্মিং ম্যাজিক বাই ইয়োর সেল তুমি নিজে জাদু প্রদর্শন করার জন্য আকর্ষণ বোধ করলে কি না কনক্লুশান উপসংহার এই বিষয়গুলোর উপরে আমাদেরকে লিখতে হবে তো চলো দেখি আমরা কী লিখবো দেখো এ গ্রেট ম্যাজিক শু এ ম্যাজিক শো ওয়াজ অ্যারেন্স ইন আওয়ার স্কুল গ্রাউন্ড ইট হ্যাড বিন আওয়ার ডিম্যান্ড ফর এ লং ফুল ি অ্যাভোকেট লাফ্টার ইন আস দেন হি স্টার্টেড দ্য শো ডিফারেন্ট ট্রিক্স হিজ পারফরমেন্স লেফ্ট আস স্পেল বাউন্ড লেটার দ্য ম্যাজিশিয়ান হিমসেলফ রিভেল্ট দ্য মিস্ট্রি টু আস হি এক্সপ্লেন দ্যাট ম্যাজিক ইজ নাথিং বাট দ্য কম্বিনেশান অফ ট্রিক্স অ্যান্ড সায়েন্স আই অলসো ফিল্ড দ্যাট উই শুড ট্রাই টু লার্ন সাম ম্যাজিক ট্রিক্স ইফ পসিবেল আছে দেখতে পাচ্ছ এই যে প্যারাগ্রাফ রাইটিংটা এটা তোমাদের লিখতে হবে এই যে দেওয়া হিনসগুলোর উপর বেস করে